আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ মজার জলপাইয়ের জেলি। জলপাই দিয়ে তো আমরা সবসময় আচারই তৈরি করে থাকি, কিন্তু জলপাই দিয়ে যে দারুণ মজার জেলিও তৈরি হয় সেটা এখনো অনেকেই জানে না। আমি আচার তৈরি করার জন্য এখানে 4 কেজি জলপাই নিয়েছিলাম। এরপর ভালোভাবে ধুয়ে জলপাইগুলো সিদ্ধ করে নিচ্ছি। জেলি তৈরি করার জন্য আমাদের শুধু লাগবে এখানে জলপাইয়ের পানিটুকু। তো আমি জলপাইয়ের পানিটুকু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর জলপাইগুলো দিয়ে আমি পরে আচার তৈরি করে নিব। এখানে কতটুকু পানি আছে আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিব। এখানে অনেকটাই পানি আছে, তবে আমি এখানে মেপে 4 কাপ পানি নিয়ে নিচ্ছি, কারণ আমি সবগুলো দিয়ে জেলি তৈরি করব না। তো 4 কাপ পানির সঙ্গে 4 কাপ চিনি দিতে হবে। যে কাপ দিয়ে আমি পানিটা মেপে নিয়েছি ওই কাপেই আমি 4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এরপর নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এরপর ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিতে হবে। জাল করতে করতে দেখবেন আস্তে আস্তে এর কালারটা চেঞ্জ হয়ে আসবে। এখানে কোনো রকম কালার মিক্স করতে হবে না, জাস্ট জাল করতে করতে এর কালারটা অনেক সুন্দর আসবে। এখানে আমি 1 চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। জেলিটা হয়েছে কিনা এবার একটু চেক করে দেখব। একটা বাটির মধ্যে আমি কিছুটা নিয়ে নিয়েছি, 2 মিনিট রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। দেখুন ঠান্ডা হওয়ার পরে কিন্তু জেলিটা বসে গেছে, তার মানে জেলিটা হয়ে গেছে। এরপর চুলার জাল অফ করে দিব। আর গরম অবস্থায় কিন্তু পাত্রে ঢেলে নিতে হবে। সে আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা ঢেলে নিব। আর একটা কাচের ঝাড় নিয়ে নিচ্ছি, কাচের জারের মধ্যে বাকিটা নিয়ে নিব। গরম গরম অবস্থায় কিন্তু কাচের জারের মধ্যে ঢেলে দিতে হবে, তা না হলে পাতিলেই কিন্তু সেট হয়ে যাবে জেলিটা, পরে আর বয়মে ঢালা যাবে না। এরপর আমি আধা ঘন্টার জন্য ঠান্ডা হতে রেখে দিব। ঠান্ডা হয়েছে, জেলিটা দেখুন কি সুন্দর বসেছে, একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি পাউরুটি দিয়ে পরিবেশন করে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার ছেলেরা খুব পছন্দ করে, আচারের থেকেও বেশি এই জেলিটা পছন্দ করে, তাই আমি সবসময় তৈরি করে থাকি।
খেতেও কিন্তু খুবই মজার। এভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। আর খুবই হেলদি আর স্বাস্থ্যকর, কোনো রকম ঝামেলা নেই, কোনো মেডিসিন নেই। তা আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। একইভাবে আমি আরেকটা রুটিতেও জেলি লাগিয়ে নিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।